হাজালে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, নমরুদের ইতিহাস আপনারা সবাই জানেন যে নমরুদ কি অত্যাচারী বাদশা ছিল, কি যুক্তি পরামর্শদাতা ছিল। এক সময় আল্লাহ তাআলা ল্যাংড়া মশা তার ব্রেনের ভিতরে ঢুকিয়ে দিলেন, মগজের ভিতরে ঢুকিয়ে দিলেন। নমরুদ তার অনুসারীদের বলে, তোমরা এসো আমার মাথায় জুতা পেটা করো। জুতা পেটা করতে করতে নমরুদ এই দুনিয়ার থেকে বিদায় নিল। তা দেখেন ভাইরা, যদি আপনি আল্লাহ তাআলার বিপক্ষে যান, দুনিয়াতেও শাস্তি পাবেন, পরকালে আপনি কঠিন আযাবের ভোগ পাবেন। আর যদি আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, দুনিয়ায় ক্ষণিকের জন্য হয়তো আপনি কষ্ট পাবেন, পরকালে আপনাকে অনন্তকাল সেইখানে সুখের ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছে। নমরুদের এত অর্থ সম্পদ ছিল, ফেরাও, নমরুদ, হামান, আজ তারা কোথায় চলে গেল? তাদের নাম শুনলে মানুষ ঘৃণা করে, ঘৃণা। এই সমাজে দেখবেন যে কোনো বাল বাচ্চা গাচ্চার নাম নমরুদ, হামান, আবুজেল, উতবা, সাইবা এসবগুলো কেউ রাখে না। কারণ কি এই নামগুলো এত পরিচিত, কারণ এরা ইসলামের এমন ক্ষতি করেছে যেটা কল্পনার বাইরে, যেটা ভাষায় আনা যায় না। এই ধরনের নাম কেউ রাখে না সমাজে। নাম শুনলেই বুঝতে পারে যে ও কেমন ধরনের ব্যক্তি ছিল। তা দেখেন পারে, যদি আপনি ইসলামের পক্ষে আসেন, যদি আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে যায় আপনার কথায়, আপনার কাজে, ভাষায়, তাহলে তো আপনি মুক্তি পালেন। আর যদি এই ধরনের কাফেরদের মতন চলাফেরা আপনি করেন, এহকালেও শাস্তি পাবেন, পরকালে অনন্তকালের জন্য শাস্তি পাবেন, যার কোনো শেষ বা সীমারেখা নাই।